Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু যে ভ্যাকান্সিটি ছাড়া হয়েছে, recruitment to the post of constable recruit constable and lady constable in Kolkata Police দু হাজার চব্বিশের, এবং এটি কিন্তু এই সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে এবং শর্ট নোটিশ এবং ফুল নোটিশ দুটোই কিন্তু প্রকাশিত হয়েছে একদিনেই। এবং এর যে ফর্ম ফিল আপ স্টার্ট হবে সেটি কিন্তু ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশে প্রথম তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে ফর্ম ফিল আপ এবং চলবে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। তো এবং কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে এবং ভ্যাকান্সি কত রয়েছে, তারপরে আপনার কত টাকা ফি পেমেন্ট করতে হবে এবং মেল ফিমেল ক্যান্ডিডেটের জন্য কত পোস্ট রয়েছে সেটি টোটাল কিন্তু আমরা ফুল নোটিশে কিন্তু আজকে দেখাবো। তো আমরা প্রথমে কিন্তু নোটিশটি ওপেন করব। নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটি হচ্ছে ফুল নোটিশ। এই নোটিশগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে গিয়ে দেওয়া রয়েছে, সেখানে গিয়েও সেই লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রাম থেকে কিন্তু এই নোটিশটি আপনি ডাউনলোড করতে পারেন। এবং এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন, প্রথমেই কিন্তু লেখা রয়েছে নোটিশের প্রথমে information to applicant for submission of application for recruitment to the post of constable and lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ। এবং এখানে কিন্তু লেখা রয়েছে প্রথমে কিন্তু ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the post, তো এখানে constable and lady constable in Kolkata Police. এবং এখানে কিন্তু পে স্কেল রয়েছে, অর্থাৎ এখানে দেখতে পাই অ্যাজ পার এক্সিস্টিং রুলস, অর্থাৎ পুরনো যে পে স্কেলের যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী কিন্তু আমাদের যে বেতন কাঠামো সেটি কিন্তু দেওয়া হবে, অর্থাৎ পুরাতন যে রুলস রয়েছে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিজার্ভেশন অফ ভ্যাকান্সিস, তো এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু দেখার দেওয়া রয়েছে। এখানে কিন্তু কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবল এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভ্যাকান্সি আপনাদের এখানে কিন্তু তিন হাজার চারশো চৌষট্টিটি রয়েছে কনস্টেবল এবং লেডি কনস্টেবল রয়েছে দুশো সত্তরটি ভ্যাকান্সি। টোটাল কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার চারশো চৌষট্টিটি কনস্টেবলের জন্য এবং লেডি কনস্টেবল দুশো সত্তর জন ভ্যাকান্সি কিন্তু এটি খালি রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আমরা চলে যাব এবং এখানে কিন্তু আপনি এই নোটিশটি ক্যাটাগরি ওয়াইজ আপনি দেখে নিতে পারেন কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি খালি রয়েছে। তো এখানে আপনি এই নোটিশটি আপনি দেখতে পারেন ভিডিওটি পজ করে। এবং আমরা নিচের দিকে স্ক্রল করে চলে যাব এবং কি কি আপনাদের এখানে প্রথমে কিন্তু আপনারা দেখেছি যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাকে কিন্তু মাস্ট বি ইন্ডিয়ান সিটিজেন, কিন্তু আপনাকে প্রথমে কিন্তু বলি যে আপনাকে যে এই অ্যাপ্লিকেশানটি যদি করতে চান তাহলে কিন্তু মাস্ট কিন্তু আপনার ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, অর্থাৎ না ইন্ডিয়ানের স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং এখানে কিন্তু এজ ক্রাইটেরিয়া, এজের যে লিমিট বলা হয়েছে এখানে কিন্তু আঠেরো থেকে, অর্থাৎ এক এক দু হাজার চব্বিশ এর মধ্যে আঠেরো থেকে আপনার যে বয়স সীমা বলা হয়েছে তিরিশ বছর এবং যে ক্যাটাগরি ওয়াইজ যে এজ রিল্যাক্সেশন রয়েছে অর্থাৎ এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড়, ওবিসি এ, ওবিসি বি এদের জন্য কিন্তু তিন বছরের এবং ট্রান্সজেন্ডার যে ক্যাটাগরি রয়েছেন অর্থাৎ ট্রান্সজেন্ডারদের যে রয়েছেন তারা কিন্তু পাঁচ বছরের জন্য ছাড় পেয়ে যাবে এবং সিভিক ভলেন্টিয়ারের জন্য রয়েছে ছাড়। এবং তারপরে কিন্তু যেনারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তেনাদের কিন্তু চল্লিশ বছর অবধি তাদের ছাড় রয়েছে বয়সের। এবং এই বয়স কিন্তু কাউন্ট করা হবে আপনাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট অনুযায়ী কিন্তু এই বয়সের যে কাউন্ট সেটি কিন্তু আপনাকে সেই বয়স অনুযায়ী কিন্তু এটিকে কিন্তু ধরা হবে। এবং যিনারা ট্রান্সজেন্ডার রয়েছেন তিনারা ওবিসি এ, ওবিসি বি অথবা শিডিউল কাস্ট অথবা শিডিউল ট্রাইব যদি হয়ে থাকেন তাহলে কিন্তু তাদের সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তারা বয়সের ছাড় পেয়ে যাবেন। এবং তারপরে এখানে কিন্তু আপনার যে এডুকেশান কোয়ালিফিকেশান বলা হয়েছে, আপনি কিন্তু যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই পোস্টের জন্য আপনি আবেদন করতে পারেন। এখানে লেখা রয়েছে the applicant must be passed Madhyamik examination from the West Bengal of secondary education or its equivalent. তো এখানে দেখতে পাচ্ছেন আপনার মাধ্যমিক কিন্তু ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশনের মধ্যে যদি দিয়ে থাকেন, পাস করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং এখানে কিন্তু বলা রয়েছে আপনাকে কিন্তু যে ল্যাঙ্গুয়েজ জানতে হবে এই পোস্টের জন্য, আপনাকে কিন্তু বাংলা লিখতে, পড়তে এবং বলতে অবশ্যই কিন্তু জানতে হবে, তবেই কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং এখানে কিন্তু লেডি কন ফিমেল ক্যান্ডিডেটের জন্য বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু female candidate are eligible to apply for the post of lady constable in Kolkata police. এবং এখানে কিন্তু এখানে কিন্তু কিছু নোট বলে লেখা রয়েছে, এখানে মেল অ্যান্ড থার্ড জেন্ডার বা transgender candidate are eligible to apply for the post of constable in Kolkata police. তো যিনারা ট্রান্সজেন্ডার রয়েছেন তিনারা কিন্তু আপনারা মেলে মেল ক্যান্ডিডেটের মধ্যেই কিন্তু পড়েন, তিনারা কিন্তু কনস্টেবলের যে পদ রয়েছে কনস্টেবল, সেই কনস্টেবল পদে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং আমরা নিচের দিকে কিন্তু স্ক্রল করে চলে যাব নিচের দিকে, এখানে কিন্তু যে ফিজিক্যাল মেজারমেন্ট সেটি কিন্তু আমরা দেখে নেব। ক্যান্ডিডেটের ক্যান্ডিডেট কিন্তু সমস্ত ক্যাটাগরির যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন জেনারেল, তারা কিন্তু একশো, তাদেরকে কিন্তু যে হাইট হতে হবে তাদের কিন্তু একশো সাতষট্টি সেন্টিমিটার হতে হবে। এবং ওয়েট কিন্তু সাতান্ন কেজি হতে হবে। তারপরে কিন্তু চেস্ট নর্মালে কিন্তু আটাত্তর সেমি এবং ফুলিয়ে আপনাকে তিরাশি সেমি কিন্তু হতে হবে, অর্থাৎ পাঁচ সেমি কিন্তু এক্সপেনশান এ কিন্তু হতে হবে। তারপরে এখানে কিন্তু এগুলো কিন্তু মেল ক্যান্ডিডেটের জন্য এবং মেল ক্যান্ডিডেট যিনারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব যিনারা রয়েছেন এবং এসসি এসটি যিনারা রয়েছেন তাদের কিন্তু একশো ষাট সেমি কিন্তু হাইট হতে হবে এবং ওয়েট হতে হবে তিপ্পান্ন কেজি এবং চেস্ট হতে হবে ছিয়াত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু একষট্টি সেন্টিমিটার হতে হবে। তারপরে কিন্তু ফিমেল ক্যান্ডিডেট, যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন জেনারেল, তাদের কিন্তু একশো ষাট সেমি কিন্তু হাইট হতে হবে এবং ওয়েট হতে হবে ঊনপঞ্চাশ কিলো এবং এখানে কিন্তু চেস্টের কোনো মিনিমাম মিনিমাম সীমা বা ঊর্ধ্ব সীমা কিন্তু দেওয়া নেই, চেস্টের কোনো মেজারমেন্ট হবে না ফিমেল ক্যান্ডিডেটের জন্য। এবং ফিমেল যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন গোর্খা, গারোয়ালিস, রাজবংশী এবং এসসি এসটি এই সমস্ত ক্যান্ডিডেট তাদের কিন্তু একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এবং ওয়েট কিন্তু পঁয়তাল্লিশ কিলো হলেই চলবে। তারপরে কিন্তু তাদের কিন্তু চেস্টের যে মেজারমেন্ট সেটি কিন্তু করা হবে না। তারপরে ট্রান্সজেন্ডার বা থার্ড জেন্ডার যেনারা রয়েছেন ক্যান্ডিডেট, তেনারা কিন্তু তাদের কিন্তু হাইট হতে হবে জেনারেল ক্যান্ডিডেটের জন্য একশো তেষট্টি সেন্টিমিটার এবং তাদের ওয়েট হতে হবে বাহান্ন কিলো। এবং যে ট্রান্সজেন্ডার ক্যাটাগরির যেনারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবস বা শিডিউল কাস্ট যেনারা রয়েছেন তাদের কিন্তু একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এবং ওয়েট হতে হবে আটচল্লিশ কিলো এবং এখানে কিন্তু চেস্টের কোনো মেজারমেন্ট হবে না তাদের। এবং আমরা নিচের দিকে চলে আসবো। এখানে কিন্তু এখানে যে প্রথমে কিন্তু যে এক্সামিনেশান হবে, অর্থাৎ প্রথমে কিন্তু আপনাদের প্রিলিমিনারি যে রিটেন টেস্ট হবে সেটি কিন্তু একশো নম্বরের এমসিকিউ টাইপের কিন্তু একশো নম্বরের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এখানে কিন্তু একশো নম্বরের পরীক্ষা হবে। তো এখানে যে পরীক্ষার যে ল্যাঙ্গুয়েজ থাকবে সেটি কিন্তু বেঙ্গলি এবং নেপালি। এবং এখানে কিন্তু যে কোশ্চেন আপনার যে থাকবে সেটি হচ্ছে general awareness and general knowledge চল্লিশ নম্বরে কিন্তু থাকবে এবং এলিমেন্টারি এবং ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড অনুযায়ী অর্থাৎ মাধ্যমিক লেভেলের এই এলিমেন্টারি ম্যাথামেটিক্সের যে কোশ্চেন থাকবে সেটি তিরিশ নম্বরের এবং রিজনিং থাকবে তিরিশ নম্বরের। তো টোটাল কিন্তু একশো নম্বরের পরীক্ষা হবে। যে প্রথম প্রিলিমিনারি রিটেন এক্সাম টেস্ট সেটি কিন্তু একশো নম্বরের হবে। এবং এখানে কিন্তু নেগেটিভ মার্ক থাকবে চারটি, যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার এক নম্বর করে কাট কেটে নেওয়া হবে। আপনি যদি চারটি কোশ্চেন যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার এক নম্বর কাটা হবে আপনার প্রাপ্ত নম্বর থেকে। এবং এখানে কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট, এখানে কিন্তু ফিজিক্যাল যে এফিসিয়েন্সি টেস্ট যেটি হবে তো এখানে কিন্তু আপনার যে প্রথমে বলি যে একটি ফিজিক্যাল মেজারমেন্ট যেটি হবে আপনার রিটেন এক্সাম হওয়ার পরে, অর্থাৎ সাধারণ যে ইলেকট্রনিক মেশিনের যে টেস্ট যেটি হয় সেটি সেটি কিন্তু হবে, এটি কিন্তু অনলি মেল ক্যান্ডিডেটের জন্য। তারপরে কিন্তু আপনার যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট সেটি কিন্তু আপনার হবে যে যেটা অ্যাকচুয়ালি মাঠ যেটা রান হবে আপনাদের মেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু ষোলোশো মিটারের রান হবে, ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে কভার করতে হবে এই ষোলোশো মিটার রান। এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য আটশো মিটারের কিন্তু রান হবে এবং চার মিনিটের মধ্যে সেটিকে কভার করতে হবে। তারপর ট্রান্সজেন্ডার রয়েছেন তাদের কিন্তু আটশো মিটারের রান হবে এবং তিন মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু কভার করতে হবে। এবং যিনারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তিনাদের কিন্তু আটশো মিটার রান হবে, তিরিশ মিনিট তিন মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। এবং ফিমেল এবং ট্রান্সজেন্ডার রয়েছেন যারা এক্স সার্ভিসম্যান তাদের কিন্তু আটশো মিটার রান চার মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু কভারিং করতে হবে। তো এগুলো আপনি বুঝতে পারলেন। এবং ফাইনাল যে রিটেন এক্সাম হবে এখানে দেখতে পাচ্ছেন টোটাল ফাইনাল যে রিটেন এক্সামিনেশান হবে এগুলো সমস্ত কিছু আপনি কমপ্লিট করার পরে পঁচাশি নম্বরে কিন্তু এইটটি ফাইভ নাম্বারের যে ফাইনাল যে রিটেন এক্সাম হবে সেটি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু কোশ্চেন প্যাটার্নটা থাকবে general awareness and general knowledge পঁচিশ নম্বরে থাকবে এবং ইংলিশ থেকে থাকবে আপনার দশ নম্বরের, এবং থাকবে এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড অর্থাৎ মাধ্যমিক লেভেলের এলিমেন্টারি ম্যাথামেটিক্স আপনার পঁচিশ নম্বরে থাকবে এবং রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস এটি কিন্তু পঁচিশ নম্বরে থাকবে। তো টোটাল কিন্তু পঁচাশি নম্বরের আপনার থাকবে এমসিকিউ টাইপ কোশ্চেন। এবং এখানে কিন্তু আপনার নেগেটিভ মার্ক রয়েছে, যদি আপনি চারটা কোশ্চেন ভুল করেন তাহলে কিন্তু আপনার প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কেটে নেওয়া হবে। এবং কিন্তু ইন্টারভিউ আপনার যে পনেরো নম্বর সেটি কিন্তু ইন্টারভিউ বাকি পনেরো নম্বর কিন্তু অ্যাড হবে। এবং এই টোটাল মার্কসের গড় মিলে কিন্তু আপনার যে ম্যারিট লিস্ট সেটি কিন্তু প্রকাশিত হবে। টোটাল মার্কসের যে অ্যাভারেজ নিয়ে কিন্তু আপনার ফাইনাল যে ম্যারিট লিস্ট সেটি প্রকাশিত হবে। এবং এখানে আপনাদের মেডিকেল এক্সামিনেশান রয়েছে এবং কিছু মেডিকেল টেস্ট রয়েছে। তারপরে কিন্তু আপনাদের আপনাদের এবার যে অ্যাপ্লিকেশান অর্থাৎ অ্যাপ্লিকেশান আপনি কত তারিখ থেকে স্টার্ট হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। Period of application, application window for submitting application through online mode only will remain operative for the period first March দু হাজার চব্বিশ from zero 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 one hours to twenty nine March two thousand twenty four, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানটি স্টার্ট হচ্ছে ফার্স্ট মার্চ, অর্থাৎ মার্চ মাসের এক তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে যাচ্ছে এবং এটি কিন্তু অ্যাপ্লিকেশানের যে লাস্ট ডেট সেটি হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ অবধি কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশানের যে ফি রয়েছে আপনাকে কতটা পেমেন্ট করতে হবে, তো যে সমস্ত জেনারেল, ওবিসি, ওবিসি বি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে কিন্তু একশো সত্তর টাকা পেমেন্ট করতে হবে টোটাল, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফি এবং প্রসেসিং ফি টোটাল একশো সত্তর টাকা এবং তার সঙ্গেও কিছু ব্যাঙ্ক চার্জ রয়েছে সেটাও কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এবং এসসি যে সমস্ত কাস্ট ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফি নীল অর্থাৎ জিরো এবং প্রসেসিং ফি কিন্তু কুড়ি টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে। এবং শিডিউল ট্রাইব রয়েছে যারা এসটি রয়েছেন তাদেরকে কিন্তু সেম প্রস সেম কিন্তু অ্যাপ্লিকেশান ফি নীল অর্থাৎ জিরো রয়েছে এবং প্রসেসিং ফি কিন্তু কুড়ি টাকা সেটি পেমেন্ট করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং আমরা নিচের দিকে চলে আসবো। এই তো আপনি অ্যাপ্লিকেশান এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান কিন্তু যে সাইটে দেওয়া রয়েছে এখানে H T T P H T T P S colon slash slash double slash P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনারা এই অ্যাপ্লিকেশান করতে পারবেন, অথবা আপনি Kolkata police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট থেকেও করতে পারেন, অথবা W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনি করতে পারেন। তিনটে ওয়েবসাইট দেওয়া রয়েছে। এবং যে পেমেন্ট মোডগুলো রয়েছে debit card, credit card, net banking, wallet payment এবং ইউপিআইয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। এবং এখানে কিন্তু কিছু ব্যাঙ্ক চার্জ রয়েছে, কোন ব্যাঙ্কে কত টাকা কাটবে সেই সমস্ত এখানে কিন্তু কিছু চার্জ দেওয়া রয়েছে, সেগুলো দেখে নেবেন। এবং যে ছবি সিগনেচারের মেন অ্যাপ্লিকেশান করার আগে কিন্তু অবশ্যই কিন্তু আপনি যে ছবি সিগনেচার এর কারণে কিন্তু অনেক ফর্ম কিন্তু প্রচুর প্রতি বছরে কিন্তু রিজেক্ট হয় এই যে ডাব্লিউবিপিতে এবং ক্যালকাটা পুলিশ দুটোতেই কিন্তু অনেক অনেক ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হয় এই ছবি সিগনেচারের আপলোডের ভুলের কারণে। তো এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্টকে যেন তিন মাসের পুরাতন যেন ছবি না হয়ে থাকে, রিসেন্ট ছবি তারা যেন অবশ্যই কিন্তু আপলোড করে এবং ছবি কোনো সেলফি বা কোনো কিছু আপলোড করা চলবে না। আপনাকে কিন্তু স্টেট যে সমস্ত ছবি ক্যামেরা দিয়ে তুলবেন সেই একদম যেন ক্লিয়ারলি বোঝা যায় এবং সামনে দিয়ে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে ছবি করতে হবে। যে পাসপোর্ট সাইজের ছবি আপনারা যেগুলো বানান সেম প্রসেসে কিন্তু ছবি করতে হবে। অনেকেই কী হয় মোবাইল থেকে সেলফি তুলেও কিন্তু আপলোড করে দেয় এবং এই ছবি কিন্তু আপনাকে জেপিজি ফরম্যাটে কিন্তু বানাতে হবে এবং ছবিটি আপলোড করতে হবে আপনাকে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে।
এবং অনেকেই কী হয়, চশমা পরে, কালো চশমা পরে আপনি কিন্তু যদি ছবি তোলেন তাহলে কিন্তু সেই সমস্ত ফর্মগুলো রিজেক্ট করে দেওয়া হবে এবং আপনার ছবির কিন্তু ব্যাকগ্রাউন্ড হোয়াইট রাখতে হবে। এখানে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে বলে দেওয়া হয়েছে এখানে must be on white background. এখানে কিন্তু আপনার অবশ্যই কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড রাখতে হবে ছবির এবং ফেস যেন আপনার খুব সুন্দরভাবে বোঝা যায়। তো ছবি এবং সিগনেচারও কিন্তু আপনাকে হোয়াইট পেপারের ওপরে করতে হবে, স্ক্যান করে আপনাকে কিন্তু জেপিজি ফরম্যাটে স্ক্যান করতে হবে এবং পাঁচ থেকে কিন্তু কুড়ি কেবির মধ্যে স্ক্যান করতে হবে ছবিটি। এবং ফটোর সাইজ এখানে সাড়ে চার সেমি কিন্তু হাইট হবে এবং সাড়ে তিন সেমি ওয়াইড, অর্থাৎ আপনার ছবির size four point five into three point five semi এই ফরম্যাটে কিন্তু আপনাকে ছবি কিন্তু বানাতে হবে। এবং ছবিতে কিন্তু অনেকেই যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু মাথায় যে চাদর দিয়ে অনেকেই কিন্তু ছবি তোলেন এবং সেই সমস্ত ফর্মগুলো কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এবং প্রতি বছরই এই মাথায় ছবি আপনার যে মাথায় যে চাদর দেওয়ার জন্য অনেক অনেক ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়। এগুলো কিন্তু ক্লিয়ারলি বলাই রয়েছে নোটিশে, কোনোভাবে ক্যাপ বা কোনো রকম চাদর মাথায় দেওয়া চলবে না এবং কোনো রকমভাবে চশমা আপনি যদি ব্ল্যাক চশমা পরে তুলেন সেটাতেও কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো আশা করি বুঝতেই পেরে গেলেন যে কীভাবে ছবি আপনি আপলোড করবেন এবং ছবি কিন্তু অবশ্যই সিগনেচার সেম প্রসেসে কিন্তু আপনি ই করবেন, সাদা পেপারের ওপরে কিন্তু আপনি কিন্তু সেই ছবিগুলো ঠিকঠাকভাবে কিন্তু স্ক্যান করে আপলোড করবেন। এবং এই ছবি সিগনেচারের সম্বন্ধেও কিন্তু আমরা টোটাল প্রসেস কিন্তু একটি ভিডিও দিয়ে দেবো ফর্ম ফিল আপ চালু হওয়ার আগে, যে কীভাবে আপনি ছবি রিসাইজ করবেন এবং ছবি কিভাবে তুলবেন, ছবির যে সাইজগুলো কিভাবে আপনি রেডি করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা আমাদের চ্যানেলে দেওয়া দিয়ে দেবো। এবং ফর্ম ফিল আপ কীভাবে করবেন একদম step by step total process কিন্তু আমরা এবং প্রতিটি ফর্ম ফিল আপই আমরা দেখিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে এবং সেম প্রসেসে কিন্তু আমরা এই ভিডিওটিও কিন্তু কভারিং করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না না রাখেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এবং পরের যে স্টেপ স্টেপ যেটি আমরা বলি, যারা যে সহজ তথ্যমিত্র কেন্দ্র রয়েছেন অর্থাৎ সহজ রিটেল লিমিটেড, সেখানে যদি আপনি ফর্ম ফিল আপ করেন সেখান থেকে কিন্তু এক্সট্রা কিন্তু আপনাকে তেইশ টাকা চার্জ লাগবে। অর্থাৎ আপনাকে আপনি দুশো সত্তর জেনারেল যদি ক্যান্ডিডেট বা O B C O B C A O B C B যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে একশো সত্তর টাকা তো পেমেন্ট করতে হচ্ছে আপনাকে। এবং যদি আপনি সহজ তথ্যমিত্র পোর্টাল থেকে যদি করেন তাহলে কিন্তু এক্সট্রা আরও তেইশ টাকা কিন্তু এক্সট্রা আরও চার্জ কাটবে। তো আপনি আপনি এমনি নর্মালি পোর্টাল থেকেও করতে পারেন অথবা আপনি সহজ তথ্যমিত্র থেকেও করতে পারেন, সেটি আপনার ইচ্ছে। তো আশা করি আপনি ফিজ পেমেন্ট সম্বন্ধীয় ফিজ পেমেন্ট কতটা করতে হবে আশা করি বুঝতে পেরে গেছেন।
এবং যদি কিছু কোয়ারি থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো I hope আজকের এই নোটিশ সম্বন্ধীয় টোটাল প্রসেস কিন্তু আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, তারাও যেন এই constable and lady constable in Kolkata যে পুলিশ ভ্যাকান্সি বেরিয়েছে তারাও যেন অ্যাপ্লিকেশান করতে পারে। এবং এই সম্বন্ধে আমরা কিন্তু পিডিএফ নোট দিয়ে থাকি, তো সেই নোট নেওয়ার জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হতে পারেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি স্টেপ বাই স্টেপ বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।